যখন মেয়ে ঘুমায় না, কারণ মেয়েকে ঘুম পাড়িয়ে আমি রান্নাটা করি। আজকে সকাল থেকে ঘুমায়নি, কারণ ওর প্রচণ্ড কাশি, ঘুমাতে পারছে না, কাশির জন্য ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়ছে কাশির জন্য। তারপর মেয়েকে নিয়ে আমি রান্নাটা করছি। দেখো এরকম হয় ঘরের অবস্থা আমার মেয়েকে নিয়ে রান্না করলে। এই চারিদিকে এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে সব কিছু। এইদিকে তোমার ওর জ্বর এসছে, এইগুলো ধুতে হবে জামা কাপড়গুলো। আর এইদিকে তোমার হলো বিছনার চাদরটা তুলে নিয়েছি, বিছনার চাদরটাও কেচে দেবো। এ দেখো মেয়ে আমার এরকম করে, যতটা সময় রান্না করেছি ততটা সময় এরকমভাবে ঘুরে বেরিয়েছে, এই বাক্সটার উপরে উঠে বসে আছে। তো এখন এইটা আবার থুতে গেল ওইখানে। এদিকে আবার কথা শোনে আমার মেয়ে, যদি বলি জলের বোতল নিয়ে আসো, এই নিয়ে আসো, সেই নিয়ে আসো, ও নিয়ে আসে সব কিছু। আমি বললাম এখানে ঘুমা, তো এইদিকে দেখো শুয়ে পড়েছে। তারপরে ওকে সব কিছু করিয়ে আমি এই যে ঘরটা গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে এখন ঘুমাচ্ছে রুশি। এইদিকে তোমার আমি খাওয়া দাওয়া করে নেবো। তো শুক্তো এই যে প্রথমে রয়েছে শুক্তো, তারপর চাটনি, তারপরে রয়েছে সোয়াবিন আলুর তরকারি। তো এই দিয়েই খাওয়া দাওয়াটা করে নিয়েছি। আজ যেহেতু শনিবার, শুক্তোটা খেতে খুবই ভালো লেগেছে।